হ্যালো সবাইকে, আমি পূর্ণিমা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এবার কিন্তু আমার বিয়ের পর্বের বিদায়ের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা দেখতে পেলে প্রথমেই আমার মা কিন্তু আমাকে আশীর্বাদ দিল, আর এরপরে দিচ্ছে আমার দিদি আশীর্বাদ। আমাদের বাড়িতে নিয়ম আছে যে বিদায়ের পূর্বে আমাদেরকে এইভাবে আশীর্বাদ দেওয়া হয়, আর আঁচলের মধ্যে চাল ফেলে দেওয়া হয়। আর তখন যদি কারোর কিছু গিফট দেওয়ার থাকে, মানে ধরো অনেকেই তো থাকে যে যারা রাতের বেলা গিফট দেয় না, পরের দিন গিফট দেয়, তো সেটাই রিচুয়ালসটাই আছে আমাদের বাড়িতে। তো কেউ হয়তো টাকা দেয়, কেউ যা যেটা ইচ্ছা দেয়। তো এটা কিন্তু সকালে দেয়, এটা ফ্যামিলির লোকরাই বেসিক্যালি দেয়। তো দেখো দিদি কিন্তু আমাকে প্রথমে আশীর্বাদ দিল, কারণ এইবারের নিয়মটা কিন্তু আমাকে প্রথম দিতে হবে, তারপর দিতে হবে বরমশাইকে। তো দিদির আশীর্বাদ করার পর ববিদা চলে এসেছিলো, মানে আমার জিজু চলে এসেছিলো আশীর্বাদ করতে। তো জিজু প্রথমে আশীর্বাদ করলো, আর তারপরে ধান দুব্য দিল মাথায়, আর তারপরে কিন্তু ববিদা আমাকে একটা গিফট দিয়েছিল। তো গিফটটা হচ্ছে নাকের। তো এই নাকেরটা আমি তোমাদেরকে পরের একটা ভিডিওতে দেখিয়ে দেবো। তারপর ববিদা কিন্তু আমার বরমশাইকে আশীর্বাদ দিচ্ছিল, প্রথমে থালা দিয়ে আশীর্বাদ করলো, তারপরে ধান দুব্য দিল, আর তারপরে ববিদা কিন্তু আমার বরমশাইকেও একটু টাকা উপহার দিয়েছিল। তারপরে এই যে এক কি হয়, আমার মনে হয় এটা ঠাম্মি হয়, তো ঠাম্মি রাতের বেলা আসতে পারেনি, তার জন্য সকালবেলায় এসে আমাকে আশীর্বাদ শাড়ি দিয়ে গেছিলো। তো তারপর আমি কিন্তু পুকুকে কোলে নিয়ে একটু ভিডিও করছিলাম আর একটু ফটোও তুলছিলাম। তো তারপর আমার এতটাই মন খারাপ হচ্ছিলো যে কী বলবো, দিদি আর জিজু আর মা আর বাবা সবাই মিলে আমার মাথায় হাত রেখে আশীর্বাদ করছিল, আর সেই মুহূর্তে ফটো ক্লিকও করা হচ্ছিলো। আর তারপরে এই যে রিচুয়ালস, মানে ধরো সাত পাকে নর্মালি ঘোরা হয়, কিন্তু আমাদের সাত পাকে ঘোরা রাতের বেলা হয়েছিল, কিন্তু এইটা হচ্ছে সাত পাকে ঘোরা বলতে আমি একবার ঘুরবো আর একবার ঘুরবে আমার বরমশাই। আমরা একবার ওই যে ঘটগুলো ছিল যার মধ্যে আমি চালগুলো ভরেছিলাম, একবার আমি খুলবো ঢাকা দেবো, আর একবার বরমশাই খুলবে আমি ঢাকা দেবো, এরকমই ছিল নিয়মটা। তো তারপর আমি কিন্তু পুকুকে নিয়ে একটু কোলে নিয়েছিলাম, আমার এতটাই মন খারাপ হচ্ছিলো, আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো। তো তারপরে কিন্তু আমরা একটু বসে মিষ্টি জল খেয়ে নিয়েছিলাম, কারণ তখন কিন্তু অনেক সকাল ছিল বলে আমার মা বাবা আমাকে খাওয়াতে চাইলেও আমি কিন্তু খেতে পারিনি। আর তারপরে এই যে আমার এবার বেরিয়ে যাওয়ার পালা। তো বেরোতে বেরোতে সেই মুহূর্তেই আমার ফটোগ্রাফার ভাই বলল, তোমরা সবাই একটু দাঁড়াও, আমি এইভাবে একটা ফটো নেব। জানি না ফটোটা কেমন এসছে, ফটোগুলো আসলে অ্যালবাম আসলে বুঝতে পারবো। তো তারপর বাইরে বেরিয়ে এই যে আমি আবার আমার মাকে জড়িয়ে ধরে শুরু করে দিয়েছিলাম কান্না। আর তোমরাই বলো, এই মুহূর্তে বুক ফেটে কান্না তো আসবেই। আর এটা হচ্ছে মেয়েদের জীবনের সবথেকে কষ্টের দিন বলে আমার মনে হয়। তো আমার ভিডিওগুলো দেখে তোমরা বুঝতেই পারবে যে আমি কতটা কেঁদেছিলাম। আমি লাভ ম্যারেজ করে বিয়ে করেছি, কিন্তু তাও আমি যে বাবার বাড়ি থেকে ছেড়ে আসছিলাম, আমার বিদায়ের দিন আমি প্রচণ্ড পরিমাণে কেঁদেছি। তো এরপরে কিন্তু মা থালা দিয়ে আমার আর বরমশাইয়ের পা ধুইয়ে দিচ্ছিল, আর পা ধুইয়ে দেওয়ার পর নিয়ম ছিল যে মা কিন্তু চুল দিয়ে পা আমাদের মুছিয়ে দেবে। আর তারপরে এই যে দিদি দিয়ে দিচ্ছিলো আমার আঁচলের চাল। আর সেই সময় যে আমার ভেতরে কী চলছিল আমি তোমাদেরকে একটুও বলে বোঝাতে পারবো না। আশা করি সবার মধ্যেই এই সময়ে বুকের ভিতর তোলপাড় শুরু হয়ে যাবে। তো দেখো, এবার কিন্তু আমি মায়ের আঁচলে চাল দিতে গিয়ে প্রচণ্ড কান্না করেছি, প্রচণ্ড বেশি পরিমাণে কান্না করেছি। লাস্টে আমি চালটা দিয়েও দিচ্ছিলাম। এই দেখো আমার কান্না, আমার এই কান্নার ভিডিও দেখে আমি এখন এডিট করতে বসেও কেঁদে ফেলছি, মানে কী ছিল সেই দিনটা। যাই হোক, এখন কিন্তু আমি অনেকটাই হ্যাপি আছি, কিন্তু সেই দিন জানি না কেন এত কান্না আসছিল। তো তারপর কিন্তু সবাই বলেছিল তাড়াতাড়ি যাও, নালে ও কিন্তু আরও কাঁদবে। আর আমার দিদি কিন্তু এবার খই ছুঁড়ে দিচ্ছিল, আর এদিক দিয়ে কিন্তু আমার ফটোগ্রাফার ভাই কন্টিনিউ ক্লিক করে যাচ্ছিলো, আর এত ভালো ভালো ক্লিকস করেছে যে বলার নেই। তো তারপর এই যে আমি চললাম শ্বশুরবাড়ি। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করে জানাবে, আর শেয়ার করতে একদম ভুলো না। টাটা।